আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আমরা আজকে এসেছি ভাতুরিয়া, এটি কাঁচকুড়ারও পরে। আর এখানে সবাই কি সুন্দর করে ধান নিচ্ছে সবাই দেখুন। আর বাতাসটা নিশ্চয়ই টের পাচ্ছেন, আমার কথা পর্যন্ত স্পষ্ট আসছে না বাতাসের কারণে। আর পাশে কলমি শাক, পাট শাক আর অনেক শাক হয়েছে, সবজি লাগানো হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানে ধান সেদ্ধ হচ্ছে, আর যে খোলা বলে এখানে ধান শুকানো হচ্ছে। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো ধান তুলে ফেলা হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। আর হ্যাঁ, সাবধানে যাবো বাবা। ওরে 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 নিয়ে আসো, ধরে নিয়ে আসো। ও তো দেখ।
ছাইরে দে, এখন আর কিছু হতো না।
দাও, ছেড়ে দাও আলিফ, ছেড়ে দাও। ওরা
আর ছাইরে দে।
ছাইরা দাও, ওরে ছাইরা দাও। ওই যে মাহির দেখছে। সারি সারি বক।
হ্যাঁ, তুই কি ধান কাটবি না? ধান বাইরে বসে দেখো মানুষ।
ওরে নিবে নিবে, তোমাকেও নিবে।